ফার্মে আগুন লেগে ঝলসে গেল ১৩০০টির বেশি বাচ্চা মুরগি, লক্ষাধিক টাকার ক্ষতি। রাতেই মুরগির ফার্মের সমস্ত কাজ মিটিয়ে বাড়ি গিয়েছিলেন ফার্মের মালিক রবীন মণ্ডল। হঠাৎই হইচই শুনতে পারে ঘরের বাইরে বেরিয়ে রবিনের যেন পায়ের তলায় আর মাটি নেই। তার মুরগির ফার্মে আগুন লেগেছে। এরপরই বালতি, গামলা যে যা পেরেছে তাতে জল ভরে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যায়। খবর দেওয়া হয় দমকলে। তবে দমকল আসার আগেই গোটা ফার্মটি ভস্মীভূত। ১৩০০টির বেশি বাচ্চা মুরগি আগুনে ঝলসে যায়। এমনকি ফার্মে থাকা ফার্ম মালিকের কিছু প্রয়োজনীয় নথিপত্র, একটি মোটর বাইকও আগুনে পুড়ে যায়। ঘটনাটি বাগদা থানার পারকৃষ্ণচন্দ্রপুর এলাকার। ফার্ম মালিক রবীন মণ্ডল জানান, প্রায় ১০ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। কিভাবে আগুন লেগেছে তার সঠিকভাবে বলতে না পারলেও প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের কারণেই আগুন লেগেছে। রাতে আগুন লাগার ঘটনা জানতে পেরে ঘটনাস্থলে যায় তৃণমূল নেতা পরিতোষ সাহা ও হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান স্বপন হাওলাদার। তারা ক্ষতিগ্রস্ত ফার্ম মালিকের পাশে থাকার আশ্বাস দেন। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বাগদা থানার পুলিশ।
সকাল থেকে এখানে শুরু করে কাজকর্ম করা, সারা রাত আমি সারা রাত থাকা হয় না, 11টা 12টা পর্যন্ত থাকি। সেই রীতিমতন আমিও আজকে সেটাই করেছি। আমার সব কিছু মোটর সাইকেল, তারপরে কাগজপত্র তো যাবতীয় সব কিছু আমার এখানেই থাকে, সব কিছু এখানেই থাকে। তা সেই রকমভাবে আমি বাড়ি চলে গেছি। বাড়ি চলে যাওয়ার পরে আমার এখানে এই যে আমার ভাই হয় সম্পর্কে, ভাইটা ওখানে ছিল, তাওই মশাই ছিল। এখন তাদের উপর ভরসা করে চলে যায়। এবার হট করে সেভাবে কীভাবে আগুনটা ধরলো তারাও বলতে পারে না, আমিও বলতে পারি না। আমার বাড়িটা হচ্ছে পাশে। আমার টোটাল হচ্ছে ৩,০০০, ৩,০০০।
নিখিল ঘোষের বাড়ির সামনে দিয়ে
তাই এখানে এবার ওই ১৩০০ প্লাস এই ঘরটা বাচ্চাটা ছিল। এটা আমার ঘর দিয়ে এটি আমার ১০ লাখ টাকার উপরে ধরা চলে। এখানে ক্ষতি হয়ে গেল। আমার টোটালি আমার কিচ্ছু নেই এখানে। কারণ আগুনটা কীভাবে লাগলো সেটাই আমি বুঝতে পারছি না। সম্ভবত হয়তো আমার মিটার ফিটার ছিল, ওই কোনো ছিল কোনো শর্ট সার্কিটে। হ্যাঁ, ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছিল, কিন্তু এখানে ঢোকা না, ঢুকতে পারবে না, সেই কারণে ওনারা আর ই করা হয়েছে। আমরা গ্রামের লোকজন ছিল, বিশেদা ছিল, স্বপনদা ছিল, আর অন্যান্য লোকজন ছিল, থেকে মোটামুটি আগুনটা আমার এখানে কন্ট্রোলে আনা হয়। আমরা এখন পর্যন্ত এখানেই রয়েছি, সেভাবে আগুনটা ই করা হয়েছে।
এতে বলার ভাষা নেই, ভাষা আমরা হারিয়ে ফেলছি। কারণ এখানে আমি উপস্থিত একদম রানিং অবস্থা, মানে রাত ২টো থেকেই আমি এখানে উপস্থিত এবং আমি টোটালটাই আমরা দেখভাল করেছি। এবং এই মর্মান্তিক ব্যাপার, এই মানুষকে বুঝিয়ে বলার মতন ভাষা ব্যক্তিগত আমার নেই। এ ভাষা বোঝানো যাবে না মানুষকে, এত ক্ষতি। এই ভদ্রলোক একদম নিঃস্ব গরিব, শুধু এই ফার্মের উপরে সে নির্ভর করে। তার বউ একজন হচ্ছে মানে স্ত্রী যে, সে একদম একদম পেশেন্ট, মানে মর্মান্তিক ব্যাপার। একে মানে আমরা কোনো ভাষা দিয়ে বোঝাতে পারবো না। এই ভদ্রলোকের ব্যাপারটা আমরা কোনো ভাষা দিয়ে
কি মনে হয়, কেউ আগুন লাগিয়ে দিয়েছে নাকি?
শুনুন, এটা হচ্ছে পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা এটা বলতেই পারি না, দেখলেও বলতে পারি না। আর এটা আমাদের আইডিয়া আসছে না, কারণ ওর কোনো শত্রু নেই।
ভিতরে শত্রু থাকতেই পারে।
রাজনীতিও করে না।
না, রাজনীতি করে না, ভোট দিতে হয় তো ভোট দেয়, কিন্তু রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত নয়।
তাতে ১৩০০ উপরে পাখি ছিল। হ্যাঁ, মধ্যরাত্রে, মধ্যরাত্রে বলে শেষ রাতের দিকে, রাত ২টোর পরে বলছে, হ্যাঁ, যেখানে ভয়াবহ একটা আগুন, সম্ভবত হয়তো ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েছে। আগুনে পুরো পোলট্রিটাই একটা ধূলিসাৎ হয়ে গেছে। ১৩০০ পাখি তো গিয়েছেই, হ্যাঁ, এবং পুরো বিল্ডিংটা, হ্যাঁ, তার এখানে মোটরসাইকেল ছিল, তার পরিবারের সব ফ্রিজ থেকে আরম্ভ করে সব এক জায়গায় থাকো, যেহেতু বাড়িটা একেবারে পাশে, তো ভোটার কার্ড, আধার কার্ড, মোটরসাইকেল সব এখন আগুনে ধূলিসাৎ হয়ে গেছে। তো আমরা খবর পাওয়ার পরে কালকে ওরা ফায়ার ব্রিগেডে খবর দিয়েছিল, কিন্তু ফায়ার তার আগেই গভীর রাতে, তার আগে দেখি সব শেষ হয়ে গেছে।
গভীর রাতে।
তখন ফায়ার ব্রিগেড আর পরে আর পৌঁছায়নি। এরা বারণ করেছে যে আর আসা লাগবে না, এদিকে সব শেষ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা থানাতেও খবর দিয়েছি, তারাও আসছে। হ্যাঁ, যে ঘটনা ঘটেছে মর্মান্তিক ঘটনা, এর কোনো হ্যাঁ, তদন্ত, পুলিশ তদন্ত করে দেবে।
কিভাবে লেগেছে পুলিশ?
তো বলছে ওরা শর্ট সার্কিট, বাড়ির ইয়ে পোলট্রির মালিক, হ্যাঁ, আইডিয়া করছে শর্ট সার্কিট। এখন দেখা যাক কীভাবে দেখা ভাই, পরিবারের পাশে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আছি।